মুসলিম রণডঙ্কা সে খুন করে দেখে শঙ্কাকে, টঙ্কারে অসি জঙ্কারে ওরে হুঙ্কারে ভাঙ্গি গড়া ভীম করা, লড়ব রণ মরণ ঢালে বাজবে জনজনন, ওরে ওরে সত্য মুক্তি স্বাধীনতা দেবেই এই সে খুন মোচন, ওরে ওরে হত্যা নয় আজ সত্যাগ্রহ শক্তির উদ্বোধন। গরু কুরবানি দিস তখন, আজাদ মুক্ত হবি যখন, জুলুম মুক্ত হবে দিন, আমাদের নয় তাহাদের ঈদ, বীর পুত যার হলো শহীদ, ওমর যাদের কুরবানি। এই ইব্রাহিম আজ কুরবানি কর শ্রেষ্ঠ পুত্র ধন, ওরে হত্যা নয় আজ সত্যাগ্রহ শক্তির উদ্বোধন। ওরে হত্যা নয় আজ সত্যাগ্রহ শক্তির উদ্বোধন। এই দিন ওই মিনা ময়দানে পুত্র স্নেহের গর্দানে খুনি ছুরি হেনে খুন খড়িয়ে নেয়, রেখেছে আব্বা ইব্রাহিম সেই আপনা রুদ্রপণ। ওরে হত্যা নয় আজ সত্যাগ্রহ শক্তির উদ্বোধন। আমাদের নয় তাহাদেরই বীরপুত যার হলো শহীদ, ওমর যাদের বীরবাণী, কসাইয়ের আবার কোরবানি।
Mister Problem T V, but keep smiling. <laughs>